আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে নকশাটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে গিয়ে ভালোবাসার পরীক্ষিত একটি নকশা। যে নকশাটি আপনি জ্বালিয়ে দিলে 24 ঘন্টার মধ্যে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা কিংবা আপনার ভালোবাসার মানুষ আপনার প্রতি বাধ্য হবে, আপনার প্রতি পাগল হবে। এটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটি নকশা। যে নকশা প্রয়োগ করার সাথে সাথেই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, এটাই আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে গিয়ে 786 786, তারপরে যেভাবে আসছে ঠিক সেইভাবে আপনি নকশাটি যে কোনো দিন আপনি লিখতে পারবেন। আপনি যে কোনো দিন পাক পবিত্র হয়ে বসে এই নকশাটি লিখবেন। নকশাটি লেখার সময় অবশ্যই আপনার প্রেমিক কিংবা প্রেমিকা কিংবা আপনার স্বামী স্ত্রী যার জন্য আপনি করতেছেন তার কথা মাথায় স্মরণ রেখে পাক পবিত্র হয়ে বসে এই নকশাটি লিখবেন। নকশা লেখা শেষ হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন নাম। এই নামের জায়গায় আপনি যাকে পছন্দ করেন, যাকে আপনি বশ করতে চান, যাকে আপনার গোলাম বানাতে চান, যাকে আপনার প্রেমে পাগল করতে চান, তার নাম এখানে বসবে। নামটি অবশ্যই আরবিতে লিখলে ভালো হয়, যদি আরবি না জানেন তাহলে বাংলাতে লিখলেই চলবে অথবা হিন্দিতে লিখলেই চলবে। তো নকশাটি যখন সম্পূর্ণ হয়ে যাবে, নকশাটি যখন লেখা শেষ হয়ে যাবে, নাম টাম লেখা যখন শেষ হয়ে যাবে, আপনি একটি দেশলাই নেবেন, মেসের কাঠি যেটাকে বলে আপনি সেটা নেবেন। সেটা নিয়ে এখানে আগুন ধরাবেন। এখানে আগুন ধরিয়ে এই দিক থেকে জ্বলে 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 যখন এই দিকে আসবে, এসে যখন সম্পূর্ণ নকশা জ্বলে যাবে, সেই নকশা থেকে যে ছাইটুকু বের হবে সেই ছাইটুকু আপনি সংগ্রহ করবেন। সেই ছাইটুকু সংগ্রহ করে আপনার প্রেমিক কিংবা আপনার প্রেমিকা কিংবা আপনার ভালোবাসার মানুষ যেদিকে যায়, রাস্তা হতে পারে, ঘর হতে পারে, যেদিকে যায় সেইখানে এই ছাইটুকু আপনি ছিটিয়ে দিবেন, ফু দিয়ে ছড়িয়ে দিবেন, যাতে ওইটা ডিঙিয়ে পারাপার হয়। মনে করুন এই রাস্তা দিয়ে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা একটি রাস্তা দিয়ে যায়, এটা হচ্ছে তার বাসা, এদিকে যায়, আপনি ছাইটুকু এখানে ফেলে দিবেন হাত দিয়ে ফু দিয়ে, সে যাতে ওইটা পার হয়ে এদিকে যায়, তাহলেই আপনার প্রিয় মানুষটি আপনার জন্য পাগল হবে ইনশাআল্লাহ।
তো এটির ইজাজত আমি সবাইকে দেব না, শুধু যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তাদেরকে ইজাজত দিব এবং এই ভিডিওতে একটি লাইক দিতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে। যে এই তিনটা কাজ করবে তাদেরকে আমি ইজাজত দেব। যারা এই ভিডিওটি শেয়ার করবে, এই ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, শুধু তাদেরকে ইজাজত দেব, আর বাকি কাউকে ইজাজত দেব না। ইজাজত ব্যতীত এটি কাজ করলে কাজ হবে না, আমি আগেই বলে নিলাম। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আবারও আমি বুঝিয়ে দিই, এই নকশাটি যে কোনো দিন লিখবেন পাক পবিত্র হয়ে, যেভাবে আছে ঠিক সেভাবে। এখানে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা কিংবা আপনার প্রিয় মানুষটির নাম এখানে লিখবেন। লিখে এই নকশাটি পুরাবেন, এই দিক থেকে পুড়িয়ে দিবেন, এই দিকে এসে শেষ হবে। পুরানো শেষ হয়ে গেলে ওইটা থেকে যে ছাই বের হবে ওই ছাইটুকু আপনি আপনার প্রিয় মানুষ যেদিকে যাওয়া আসা করে সেই দিকে আপনি ফেলে দিবেন। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা আপনার প্রতি বশ হবে। যতক্ষণ পর্যন্ত না ওই ছাইটা ডিঙিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার বশ হবে না। যখনই ছাইটা ডিঙিয়ে যাবে তখনই আপনার প্রতি বশ হয়ে যাবে, এটা গ্যারান্টিড, গ্যারান্টিড। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।